আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও টপিক হচ্ছে, এর আগে এই টপিকটা নিয়েও আপনাদের সামনে আরেকটা ভিডিও আমি আপলোড দিয়েছি, নতুন করে আবার আপনাদের সামনে এলাম সেই একই টপিক নিয়ে। হয়তো আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি, সেজন্য আমি চাই সেই ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে যাবেন না, সবাই একটু ধৈর্য সহকারে দেখে যাবেন। তো টপিকটা হচ্ছে, আমরা আমাদের ভিডিওতে ইস্যু আসে কেন, আমাদের ভিডিওতে কেন ইস্যু আসে? ইস্যু আসার বিভিন্ন রকম কিছু কারণ আছে। আমরা অনেকেই নতুন যারা কাজ করছি ফেসবুকে, অনেকেই জানি না, বুঝি না, বিভিন্ন রকমভাবে ভিডিও করে থাকি। তো ফেসবুক গাইডলাইনে কিছু নিয়মকানুন আছে, যে নিয়মগুলো আমরা অনেকেই হয়তো জানি না বা বুঝি না বা দেখি না কখনো, যে সেই আসলে ইস্যুটা কেন আসে। তো ফেসবুক আমাদেরকে কিছু নিয়মকানুন দিয়েছে, সেই নিয়মকানুন গাইডলাইনের মধ্যে সেই নিয়মগুলো লেখা আছে, ইংলিশে লেখা থাকে, অনেকে বুঝি না, সেটা বাংলায় ট্রান্সলেট করে সেটা বুঝে নিয়ে তারপরে আমাদের ভিডিও করাটা উত্তম। তো আমি <coughs> সরি, তো সেজন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই ফেসবুক গাইডলাইনে আমাদের যেগুলো আছে, অনেকে যারা বুঝি না তাদের জন্য আমরা যতটুকু সম্ভব সেটা সাজেস্ট করার চেষ্টা করব এবং আমাদের ভিডিওগুলো একটু ফলো করবেন। আমরা যেটা হয়তো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি নতুনদের জন্য, যে নতুনরা যেন ভিডিও করতে যেয়ে কখনো আটকে পড়ে না পড়েন, বা কি কি ধরনের কাজগুলা নিষেধাজ্ঞা আছে, কি কি ধরনের কাজ করলে ফেসবুকে কাজ করে সফলতা পাওয়া যাবে, এই সব বিষয় নিয়ে আর কি কিছু কথা আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখে যাবেন। তো যাই হোক, আমি বলবো ইস্যুটা কেন খাই আমরা বা ইস্যুটা কেন আসে। তো এরকম বেশ কিছু ইস্যু কোয়ালিটি আছে, যে অনেক অনেক ধরনের পয়েন্ট থাকতে পারে যে কারণে আমরা ইস্যু খেতে পারি। তো সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। সেটা হচ্ছে যে ইস্যু আমরা কেন খাচ্ছি, না বুঝে ভিডিও করে ফেলছি। যেমন রক্তারক্তির একটা ভিডিও, সম্পূর্ণ কোনো কাটা ছিঁড়া বা মাছ কাটার রক্ত, মাংস কাটার রক্ত, কোনো প্রকার রক্তভিত্তিক কোনো বিষয় ফেসবুকে মানে দেওয়া যাবে না। মারামারি, হানাহানি, এগুলো থেকে অবশ্যই আমরা দূরে থাকব, ঠিক আছে? কারণ এই ভিডিওগুলো ইস্যু আসার সম্ভাবনাটা বেশি থাকে। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে, আমরা বাচ্চা ছেলেদের বা উলঙ্গ কিছু ভিডিও, যেমন আমি খালি গায়ে বা আমার শরীরে কোনো পোশাক নাই বা দৈহিক কোনো বিষয়, সেক্সুয়াল বিষয়, এইসব ভিডিওগুলো আমরা অবশ্যই ভিডিও ফেসবুকে আমরা ওপেন করব না।
তারপরে বাচ্চাকে গোসল করাচ্ছি খালি গায়ে, বাচ্চাই তো করাচ্ছি, তেমন কিছু হবে না, এটা কিন্তু ভুল। তো সেটা ফেসবুক চায় না। তো এই বিষয়টা থেকেও আমরা দূরে থাকব। 3 নম্বর বিষয় হচ্ছে, আপনি দেখা গেছে সাধারণ একটা বিষয়, একটা দুষ্টুমি করছেন বা কারোর সাথে ফাজলামি করছেন, দেখা গেছে আপনি একটা বাচ্চার গালে একটা চড় দিলেন বা নিজে কারো গালে হাত রাখলেন, এইভাবে গালে হাত রাখলেন, সেটাও কিন্তু একটা ইস্যু পয়েন্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? আপনি জাস্ট দুষ্টামি করছেন, সেটা কিন্তু ফেসবুক বুঝবে না। তো সেজন্য এই বিষয়গুলো থেকেও আমরা একটু দূরে থাকব। তো এরকম আরও অনেক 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 ধরনের ইস্যু আছে যেগুলো আমরা কখনোই করতে যাব না। তো আরও একটা বিষয় আছে যেটা আমরা দেখা গেছে কপিরাইট, I mean অন্যের মিউজিক দিয়ে ভিডিও করা, সেটাও একটা ইস্যুর পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে, ঠিক আছে? তো এই মিউজিক দিয়ে ভিডিও আমরা করব না, ঠিক আছে? মিউজিক দিয়ে বা অন্যের ভিডিও গুগল থেকে ডাউনলোড করে কিছু ভিডিও আমি আপলোড দিলাম, টিকটক কিছু ভিডিও আপলোড দিলাম, এইসব ভিডিওগুলোতেও কিন্তু ইস্যু আসার সম্ভাবনাটা 99% থাকে। তো সেজন্য ফেসবুক আমাদের কাছে চায় হচ্ছে অরিজিনাল কন্টেন্ট, অরিজিনাল ভিডিও, আপনার নিজের প্রতিভা, এই নিজের যোগ্যতাটাকে আপনি তুলে ধরবেন আপনার ফেসবুক পেজে, বা নিজে ফেসবুকে কাজ করছেন যেটা নিজের যোগ্যতাটাকে তুলে ধরেন আপনি, সেটাই ফেসবুক সাজেস্ট করছে। তো ইস্যু আমরা নিজের যে কন্টেন্ট বা নিজে কণ্ঠ দিয়ে কথা বলছি, নিজে কণ্ঠে গান গাচ্ছি, এগুলো নিয়ে আপনি কাজ করেন, প্রকৃতি নিয়ে কাজ করেন, সবুজের মাঝে কিছু ভিডিও করেন, বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলেন, হ্যাঁ, এগুলো নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ আপনি সফলতা 100% পাবেন। আর যেগুলো আমি পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো থেকে একটু দূরে থাকবেন। তো আশা করছি যে আমাদের যে বিষয়গুলো এগুলো আপনার একটু মাথায় রাখতে হবে যে ইস্যু যাতে আমরা না খাই। ইস্যু খেলে কিন্তু পেজের সমস্যা, বিভিন্ন রকম কি বলে আপনার পেজটা রাস্টিকেটও হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সেই জন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো একটু খেয়াল রেখে কাজ করব। অনেকেই চিন্তা করছে যে মাছ কাটছি, মাছ কাটতে গিয়ে দেখা যাচ্ছে ব্লাড দেখা যাচ্ছে, তো ব্লাড দেখা গেলে আপনার এই বিষয়টা কিন্তু সাবধান। তো হ্যাঁ, আপনি আবার বলতে পারেন যে অনেকেই তো করছে এরকম, কোনো সমস্যা হচ্ছে না। আর একটা বিষয় আছে, আগুনের বিষয়টা নিয়েও আছে, আগুনটা নিয়ে আপনারা কখনো ভিডিও করতে যাবেন না, আগুনটাও ইস্যু আসতে পারে, ঠিক আছে? তো অনেকগুলো বিষয় বলেছি, তো সবাই এই পর্যন্ত আজকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট নতুন ভিডিওতে আমি আবার কিছু নতুন টপিক নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।